দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আর শুধু রাতটুকু পার হলেই আগামীকাল 25শে ডিসেম্বর, অর্থাৎ বড়দিন। আর এই বড়দিনের প্রাক্কালে সেজে উঠেছে আরামবাগের বাসুদেবপুর মোড় সংলগ্ন এসডিএ চার্চ। সেই চার্চের তরফে আয়োজন করা হয়েছে নানা রকমের অনুষ্ঠানের। কাল সারা দিন ধরে চলবে নানা রকম অনুষ্ঠান, কিন্তু আজ তার আগের দিনে এই এসডিএ চার্চের তরফে আয়োজন করা হলো একটি রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এসেছিলেন বহু গুণীজন, বিশিষ্ট মানুষজন, পাশাপাশি আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীও। দেখুন বিস্তারিত আজকের এই নানা খণ্ডচিত্র।
আমার প্রেশারটা একটু লো হয়েছে, আমাকে একটু করে দিন।
এই, আজকে কি করছো? সব ভুল, কোল্ড ড্রিঙ্কস কে দেবে তোমাকে? ORS দাও। আজকে সব ভুল করছে। বাবুকে দিয়ে ভুল।
আমরা আমাদের মধ্যে আমাদের মাননীয় পৌরপিতা মহাশয়কে পেয়ে গেছি, সমীর ভান্ডারী মহাশয়কে, তাকে
ঠিক আছে, আমি কোল্ড ড্রিঙ্কস আনতে যাচ্ছি।
আচ্ছা, আমাদের চার নম্বর সুদেষ্ণা মণ্ডল ডেকে নেবো। অসংখ্য ধন্যবাদ।
দিনটা কিভাবে পালন করছেন আপনারা?
আজকে দিনটা সবার প্রথম আমার প্রভু, তিনি সেবা করতে আসেনি, তিনি সেবা পেতে আসেনি, তিনি সেবা করতে এসেছিলেন। তো মার্জনা করবেন, প্রথম ভুল বললাম। তো সেহেতু আমরাও শুরু করেছি সবার প্রথম সেবার মধ্য দিয়ে। আর সেবা কাজটা সবার প্রথম শুরু হয়েছে রক্তদান শিবিরের মধ্য দিয়ে এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা মধ্য দিয়ে। এবং রক্তদান শিবিরে আমরা মোটামুটি টার্গেট নিয়েছি যেন মিনিমাম 100 জন হয় আপাতত। তো দেখা যাক কত হয়। আর রক্তদাতাদের আমরা চেষ্টা করছি
গাছ দেওয়ার।
গাছ দেওয়ার মধ্য দিয়ে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা। তার সঙ্গে সঙ্গে তো খাওয়ার ব্যবস্থা রয়েছে, টিফিনের ব্যবস্থা রয়েছে, ব্যাগ, জলের বোতল, এ সমস্ত ব্যবস্থা তো রয়েছে। তার সঙ্গে সঙ্গে উত্তরীয়র ব্যবস্থা রয়েছে, এগুলো সবই রয়েছে।
কাল প্রার্থনা কটা থেকে শুরু হবে?
কাল সকাল 9টা থেকে প্রার্থনা গৃহে প্রার্থনা শুরু হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের রাত্রিতে প্রার্থনা রয়েছে 11টা 50-এ। তো সে রাত্রিকালীন প্রার্থনা রয়েছে এবং সকালে শুরু হচ্ছে যেটা, সেটা 9টা থেকে শুরু হচ্ছে প্রার্থনা।
চার্চের নাম কি?
আরামবাগ SDA church.
আপনার নাম?
আমার নাম সুদেষ্ণা সরকার।
কোথায় বাড়ি আপনার?
আমার আরামবাগ নবপল্লী।
আজকে 24শে ডিসেম্বর প্রভু যিশুর যে আগামীকাল যে মৃত্যুকালীন যে উৎসব, যে অনুষ্ঠান হবে, তারই একটা প্রস্তুতি হিসেবে আজকে 24 তারিখে এনারা একটা প্রস্তুতি সভা ডেকেছেন। সেখানে রক্তদান শিবির হচ্ছে, রক্ত দিচ্ছেন মানুষ,
আই ক্যাম্প হচ্ছে,
আই ক্যাম্প হচ্ছে। দ্বিতীয়ত দেখুন, শহরে আমাদের চার্চ বলতে এই একটাই, এখানে তো চার্চ বেশি নাই।
যে সমস্ত রক্তদাতাদের রক্তদান হয়ে গেছে, ওনারা লাঞ্চ করতে চান, আপনারা কিন্তু লাঞ্চ করতে পারেন।
আমরা চাই হিন্দু, মুসলমান, খ্রিস্ট, জৈন সবাইকে নিয়ে এবং এই এদেরটা কি নয় শুধু এবং খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা চলতে চাই।
আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, আপনারা প্রত্যেকে কুপন নিয়ে যাবেন।
আজকে এই উৎসবে আমি সামিল হতে পেরে নিজেকে খুব গর্বিত মনে করছি। আগামী দিন যাতে আরও, কালকেও যাতে ভালো অনুষ্ঠান হবে এবং মানুষ যাতে আরও ভালো পরিষেবা পায়, দুস্থ মানুষ, তাহলে আমরা খুবই আনন্দিত হব, গর্বিত হব।
কালকে কম্বল দেওয়া হবে 700,
সবাইকে ধন্যবাদ জানাই।
কালকে 700 কম্বল দেওয়া হবে।
কালকে 7 কম্বলও দেওয়া হবে 700। খুবই ভালো উদ্যোগ। হ্যাঁ, এসডি চার্চের পক্ষে আমি খুবই খুশি এই যে কাজে।
আমার লেখানো ছিল আমি চার।
ধন্যবাদ।
আজকে আমি এখানে এসেছি, এখানে চার্চের আমন্ত্রণ ছিল আমাকে এখানে কিছু আমার সচেতনতা প্রচার করার জন্য, এবং অলরেডি এখানে যারা গাছগুলো রক্তদাতাদের দেওয়া হচ্ছে সেগুলো আমি দিয়েছি। 60 পিস গাছ কালকে আমি পাঠিয়ে দিয়েছি রক্তদাতাদের দেওয়ার জন্য। আজকে এলাম এখানে, একটু আমার প্রচারও করলাম, ক্যাম্পেইন করলাম, আমার সচেতনতার বার্তাগুলো দিলাম। এবং এদের অনুষ্ঠান এই ধরনের যে রক্তদান শিবির হচ্ছে, এটা খুব ভালো লাগছে যে এরা এই ক্রিসমাস উপলক্ষে রক্তদান শিবির করছে। রক্তদান শিবির যত ভালো হবে তত মানুষের উপকার হবে। এটা একটা মহৎ কাজ করছে, তার জন্য আমার খুব ভালো লাগলো এসে এখানেতে, এবং সেই জন্য ওদের আমন্ত্রণে এসেছিলাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমাদের বড়দিন উৎসব শুরু হয়েছে, আর আজকে আমাদের 24শে ডিসেম্বর আমাদের আপনার ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, আই ক্যাম্প হচ্ছে। এখনো পর্যন্ত প্রায় 70 জন মানুষ রক্ত দিয়েছেন, এখনো আছে লাইন, আমি জানি না ওনারা শেষ পর্যন্ত নিতে পারবেন কিনা এত রক্ত।
যে সমস্ত রক্তদাতাগণ রক্ত দিয়ে নিয়েছেন, আপনারা লাঞ্চ করতে চান, লাঞ্চের কিন্তু আমাদের সম্পূর্ণ লাঞ্চ রেডি হয়ে গেছে, আপনারা কিন্তু কুপন নিয়ে লাঞ্চ করতে যেতে পারেন।
আর আপনার আই ক্যাম্প হচ্ছে, চোখ দেখিয়েছেন প্রায় 150 জন মানুষ চোখ দেখিয়েছেন, এখনো চলছে। আর বড়দিন উৎসব এইভাবেই আমাদের আরামবাগের চার্চের পক্ষ থেকে হয়। সন্ধেবেলায় কালচারাল প্রোগ্রাম আমাদের হয়, 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত অনুষ্ঠান চলে। আমাদের আবার মিড নাইটে রাত্রি 11টা 50 থেকে একটা বিশেষ প্রার্থনা সভা হয়, সেটা 12টা 10 পর্যন্ত হবে। কালকে 25 তারিখ, 25 তারিখে আমাদের সকালবেলায় সকাল 9:30 থেকে চার্চ সার্ভিস হবে, প্রেয়ার, যেটা আমরা সবথেকে বেশি যার জন্য অপেক্ষায় থাকি।
আমাদের রক্তদান শিবিরের পাশেই কিন্তু বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির রয়েছে।
প্রেয়ার সার্ভিস হবে সকাল 9:30টায়।
আপনারা কিন্তু প্রত্যেকে রক্তদানের পর চক্ষু পরীক্ষা করে নিতে পারেন।
তারপরে আমাদের এখানে 700 মানুষকে কম্বল দেয়া হবে।
আমাদের কাছে বিশেষজ্ঞ ডাক্তারবাবু রয়েছেন, ওনার
700 মানুষের কম্বল আমরা এখানে এনেছি।
পরামর্শ আপনারা গ্রহণ করতে পারেন।
আমাদের এখানে এই স্টেজ থেকে কম্বল বিতরণ হবে দুস্থ মানুষদের জন্য।
আপনারা কেউ বিনামূল্যে চক্ষু পরীক্ষা করে নিতে পারেন।
সঙ্গে ওই দিনকে দুপুরবেলায় সমস্ত মানুষ এখানে খিচুড়ি ভোগ খান, তার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
এবং সবাই যেন চক্ষু পরীক্ষা করে, তাদের চোখে কি সমস্যা,
এবং সন্ধেবেলায় আরামবাগ এসডিএ চার্চের প্রাঙ্গণে, আরামবাগ এসডিএ চার্চের প্রাঙ্গণে একটা নাটক হবে, the birth of Jesus Christ.
কি তার প্রবলেম, সবই হচ্ছে লায়ন্স ক্লাব, আরামবাগ লায়ন্স ক্লাব এবং চক্ষুদানের পক্ষ থেকে এই ক্যাম্পটি করা হচ্ছে আরামবাগ এসডিএ চার্চের প্রাঙ্গণে।
এবং সন্ধেবেলায় সবার যে নাটক দেখার পর আবার কালচারাল প্রোগ্রাম আছে।
তাই সকলকেই জানাবো যেন তারা চক্ষু পরীক্ষাটাও করিয়ে নিয়ে যান।
এই সব করেই হৈ হৈ করে আমরা এই দুটো দিনকে কাটাচ্ছি। এবং আরামবাগবাসীকে আপনার মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে আমি আহ্বান করছি এবং সকলকে জানাচ্ছি যে আমাদের অনুষ্ঠান দেখতে আসুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন এবং এই বড়দিনের আনন্দ আপনারা সবাই উপভোগ করুন। আর আপনাদের কাছে আর একটা বার্তা আমি জানিয়ে রাখি, দেখুন আরামবাগ এসডিএ চার্চ শুধু কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নয়, আমরা বেসিক্যালি সামাজিক কাজ করার মধ্যে দিয়েই আমাদের এই এসডিএ চার্চ চলে। কিভাবে চলে না, আমরা গোপনে করি। আপনি এসেছেন বলে আপনি আমাকে যে সাক্ষাৎকার নিচ্ছেন, কিন্তু আমরা এইগুলোর ওপর খুব বেশি গুরুত্ব দিই না। আমরা গোপনে এবং নির্ভীতে কাজ করি। আপনি শুনলে অবাক হবেন, লাস্ট 10 দিন ধরে আমরা আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন প্রান্তে প্রান্তে রাস্তায় যেখানে যে কোনো জায়গায় দুস্থ মানুষরা থাকেন তাদের গায়ে আমরা কম্বল দিয়ে এসেছি। 700 কালকে দেয়া হবে 700 কম্বল। তার আগে 10 দিন ধরে আমাদের প্রায় আরো 500টা কম্বল আরামবাগ সাব ডিভিশনের সমস্ত জায়গাতে আমাদের চার্চের মেম্বাররা সবাই দিয়ে এসেছেন। তাছাড়াও আমাদের এই আরামবাগ এসডিএ চার্চ কি করে না, দুস্থ মানুষদের পাশে দাঁড়ায়, সেই দুস্থ মানুষদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করার ক্ষেত্রে সাহায্য করে, উপায়ের পথ দেখানোর চেষ্টা করে। সর্বোপরি এই যে জগতের যে মানুষ সবাই যে যার নিজের স্বার্থ নিয়ে চলে, এই জগতের যে অভিলাষ সেই দিকে না থেকে তারা যেন সত্যের পথে থাকে, নিজে ভালো থাকে, অপরকে ভালো থাকার সুযোগ করে দেয়।
প্রত্যেক রক্তদাতাকে অনুরোধ করছি, প্রত্যেকে লাঞ্চ করে যাবেন। লাঞ্চ আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, আপনারা প্রত্যেকে কুপন নিয়ে লাঞ্চ করে যাবেন।
সেইভাবেই আমরা মানুষকে শিক্ষা দিই। আমরা বলি ধর্ম নয়, মানবতাই প্রকৃত ধার্মিকতা।
একই সঙ্গে আমাদের এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন হয়েছে। আপনারা প্রত্যেকে চক্ষু পরীক্ষা করে নিন।
আমার নাম ও পরিচয়।
আমার নাম আরামবাগ এসডিএ চার্চের ফাদার মানস কুমার দাস।
আমাদের ডাক্তারবাবু রয়েছেন, ওনার কাছ থেকে সুপরামর্শ।
আমাদের এখন ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে এবং চক্ষু পরীক্ষা কেন্দ্রর একটা ফ্রি সার্ভিস সেখানে রয়েছে, সেটাও চলছে। এরপরে আমাদের সন্ধ্যের অনুষ্ঠান আছে, সন্ধ্যে নাচ গান যে সমস্ত কালচারাল প্রোগ্রাম হয় সেগুলো রয়েছে। আর কালকে সকালবেলা প্রার্থনা আছে, যেমন 10টা থেকে হয় সকালবেলা চার্চ গৃহের প্রার্থনা আছে এবং সন্ধেবেলা কালচারাল অনুষ্ঠান রয়েছে, ওই 5টা থেকে কালচারাল অনুষ্ঠান আছে। এবং কালকের একটি বিশেষ নাটক আছে, যিশুর জন্মের ওপর একটি বিশেষ নাটক আছে। আর একটা প্রোগ্রাম আছে যেটা রাত 11টা 45 থেকে 12টা 5 পর্যন্ত হয়, মানে এই 24শে ডিসেম্বর শেষ এবং 25শে ডিসেম্বর যে রাত 12টায় পড়ছে সেই টাইমের যে একটা স্পেশাল যে টাইম, সেই টাইমে একটা প্রার্থনা হয় আর কি। প্রতি বছরের মতো এবছরও সেই প্রার্থনাটা হবে।
কবে থেকে সাজানো চলছে?
আমাদের এমনি চার্চের কাজ চলছে এক সপ্তাহ 10 দিন হয়ে গেল। আমরা টুকটাক টুকটাক করে সাজানো টাজানো, গোছানো টোছানো, ডেকোরেশন বা প্ল্যান প্রোগ্রাম লিস্ট যা কিছু হয় আর কি। তার থেকেও বড় কথা নাটকের রিহার্সাল শুরু হয়েছে আজ থেকে 3 মাস আগে, প্রায় ওই পুজোর আগেটা থেকে শুরু হয়েছে, সেপ্টেম্বরের লাস্ট থেকে শুরু হয়েছে। এই চলছে আর কি।
দুর্গাপুজোয় বেশি আনন্দ হয় না মেরি ক্রিসমাস?
জেনারেলি বলতে গেলে দুর্গাপুজো বাঙালিদের একটা ভীষণ বড় উৎসব। এখন বাঙালি হয়ে যদি আমি বলি যে দুর্গাপুজোয় আনন্দ হয় না, তাহলে সেটা আবার বলা যায় না। দুর্গাপুজো নিশ্চয়ই সকলের উৎসব, আনন্দ হয়, অবশ্যই হয়, কিন্তু ক্রিসমাসটা আমাদের নিজেদের, একদমই নিজেদের। এখানে আমরা নিজেরা হাতে করে ডেকোরেশন থেকে শুরু করে প্ল্যান প্রোগ্রাম লিস্ট করা, নাটকের জন্য রেডি করা, ইনভিটেশন দেওয়া, এগুলো সব আমরা নিজে হাতে করি। এটা আমাদের কাছে বিশাল বড় উৎসব, বড় দিনটা। আমার নাম পায়েল সরকার, আমি পেশায় একজন নাট্যকর্মী, আর এছাড়া আমি একজন সেলস এক্সিকিউটিভ আর চার্চের মেম্বার।
20 পর্যন্ত চলবে। যারা যারা ভেবেছেন যে আমরা রক্ত দেব, তারা কাইন্ডলি তাড়াতাড়ি করে এখানে আসুন, কারণ এসেছে। কিন্তু সকলের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, যারা যারা শুনুন তারা সকলে চলে আসুন। যারা মনে করেছেন এখানে আসবেন তারা অতি সত্বর চার্চ ক্যাম্পাসে চলে আসুন। ধন্যবাদ। ছড়িয়ে দিচ্ছেন, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তিনি সকলের মধ্যে একটি পরিচিত মুখ। তার আজকের চরিত্র, তিনি যে চরিত্রটি আজকে নির্বাহ করছেন তার নাম গোলাপ সুন্দরী, অর্থাৎ তিনি গাছ রিপ্রেজেন্ট করছেন, গাছকে রিপ্রেজেন্ট করছেন।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।